অপু চরিত্র। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসে অপুর চরিত্র একটি সূক্ষ্ম, হৃদয়স্পর্শী ও গভীর মানবিক রূপে ফুটে উঠেছে। দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম নেওয়া অপু জন্ম থেকেই দারিদ্র্য, অভাব অনটন ও সংগ্রামের বাস্তবতার মুখোমুখি হলেও তার মনের মধ্যে লুকিয়ে থাকে অসীম কৌতূহল, জীবনের প্রতি বিস্ময় আর স্বপ্ন। অপু শুধু গল্পের একটি ছোট ছেলে নয়, বরং সে গ্রাম বাংলার সহজ সরল মানুষের জীবনযাত্রার এক প্রতীক, আবার একই সঙ্গে ভবিষ্যতের প্রতিশ্রুতিময় সম্ভাবনারও প্রতিরূপ। শৈশব থেকেই অপুর মন ছিল কৌতূহলে ভরা। সে গ্রামের মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, প্রকৃতির অগণিত রূপ আবিষ্কার করে, প্রতিটি সাধারণ ঘটনার মধ্যেও খুঁজে পায় বিস্ময়ের আলো। তার দিদি দুর্গা তার শৈশবের সঙ্গী, আর তাদের দুজনের সম্পর্ক অপুকেও আরও কোমল ও সংবেদনশীল করে তোলে। দিদির সঙ্গে মাঠে হেঁটে যাওয়া, আম ও কাঁঠালের বাগানে ঘোরা, এইসব মুহূর্ত অপুর চরিত্রে স্বপ্ন, স্বাধীনতা এবং নির্মল শৈশবের রং যোগ করে। দারিদ্র্য ও সামাজিক উপেক্ষা অপুর জীবনের অবিচ্ছেদ্য অংশ হলেও সে কখনো হতাশায় ডুবে যায় না, বরং জীবনের প্রতিটি ছোট্ট আনন্দ তাকে আরও উজ্জ্বল করে তোলে। সে চঞ্চল, মধুর স্বভাবের, আবার মাঝে মাঝে গভীর মনোযোগীও হয়ে ওঠে। পাঠশালায় যাওয়ার আনন্দ, বইয়ের প্রতি অনুরাগ এবং নতুন কিছু শেখার আগ্রহ তার চরিত্রে একটি উজ্জ্বলতা এনে দেয়। অপু শিক্ষার মাধ্যমে জীবনের নতুন দিগন্ত দেখতে চায়। যদিও সংসারের আর্থিক সংকট তাকে বারবার থামিয়ে দেয়, তবু সে তার আশা ছাড়ে না। দুর্গার মৃত্যু অপুর জীবনে গভীর আঘাত হানে। এই ঘটনার মধ্য দিয়ে সে প্রথম বড় হয়ে ওঠার দুঃখজনক পাঠ শেখে। শৈশবের নিরুদ্বেগ পৃথিবী যেন মুহূর্তেই বদলে যায়। তবু তার মধ্যে যে সংবেদনশীলতা, সেই অনুভব শক্তি তাকে আরও মানবিক এবং গভীর করে তোলে। অপু দুঃখকে মেনে নিয়ে ধীরে ধীরে আরও বাস্তববাদী হয়ে ওঠে, তবু তার হৃদয়ের স্বপ্নময় শিশুটিকে কখনো হারায় না। অপুর চরিত্রের সবচেয়ে বড় শক্তি হল তার নিরন্তর এগিয়ে যাওয়া। সে প্রতিকূলতার মাঝেও বিশ্বাস করে যে জীবনে নতুন পথ খুলবে। তার চোখে পৃথিবী যেমন সুন্দর, তেমনি রহস্যময়। সে ভবিষ্যতের প্রতি আশাবাদী আর নিজেকে গড়তে চায় জ্ঞানের আলোয়। সব মিলিয়ে পথের পাঁচালীর অপু বাংলা সাহিত্যের এক অমর চরিত্র, একটি সরল, নির্দোষ, স্বপ্নময় শিশুমন যে দারিদ্র্যের অন্ধকারেও আলো খুঁজে নিতে জানে। অপুর জীবন সংগ্রাম ও তার অদম্য আশাবাদ তাকে শুধু উপন্যাসের নায়ক করে তোলেনি, করেছে গ্রাম বাংলার চিরন্তন মানবিক সত্তার প্রতীক। দুর্গা চরিত্র।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসে দুর্গা একটি অত্যন্ত হৃদয়স্পর্শী, প্রাণবন্ত ও গভীর মানবিক চরিত্র। সে শুধু অপুর দিদি নয়, অপু দুর্গার সম্পর্কই উপন্যাসের আবেগ, সৌন্দর্য ও শৈশবের নির্মলতার প্রধান উৎস। দরিদ্রতার কঠোর বাস্তবতার মাঝেও দুর্গা নিজের মতো করে আনন্দ খুঁজে নিতে জানে। তার মধ্যে আছে স্বাধীনচেতা মনোভাব, কৌতূহল, দুষ্টুমি, স্নেহ, সব মিলিয়ে সে এক স্বাভাবিক, চঞ্চল, জীবন্ত কিশোরী, যার প্রতিটি আচরণ পাঠকের মনে গভীর ছাপ ফেলে। দুর্গার স্নেহময় স্বভাব অপুর প্রতি সবচেয়ে স্পষ্ট হয়ে ওঠে। সে অপুর সঙ্গী, পথপ্রদর্শক, আবার একই সঙ্গে রক্ষকও। দুজনের একসঙ্গে প্রকৃতি অন্বেষণ, মাঠে ঘোরা, বাগানে ফল চুরি কিংবা বৃষ্টি ভেজা পথে দৌড়, এসব দৃশ্যে দেখা যায় শৈশবের নির্ভেজাল আনন্দ আর ভাই বোনের অদ্ভুত টান। অপুর পৃথিবীকে চিনতে শেখার সূচনা দুর্গার হাত ধরেই। দুর্গা যেন তার প্রথম শিক্ষক, যার কাছ থেকে সে শেখে প্রকৃতির সৌন্দর্য আর জীবনের ছোট ছোট বিস্ময়। তবে দুর্গার জীবনে আনন্দের পাশাপাশি আছে তীব্র বঞ্চনা ও অভাবের যন্ত্রণা। দারিদ্র, অগ্নিপরীক্ষার মতো মা সর্বজয়ার চোখ রাঙানি, সমাজের নিন্দা, সবই তাকে প্রতিনিয়ত তাড়া করে। কখনো কখনো ক্ষুধা তাকে বাধ্য করে প্রতিবেশীর বাগান থেকে ফল তুলতে, যার জন্যে তাকে দোষারোপ করা হয়। তবুও সে অন্তরে নির্মল, কারণ তার ভুলের পেছনে নেই কোনো লোভ, আছে কেবল দারিদ্র্যের চাপ আর বাঁচার সহজ আকুলতা। বিভূতিভূষণ এইসব আচরণের মাধ্যমে তাকে অপরাধী করে দেখাননি, বরং বঞ্চিত কিশোরীর এক নিষ্পাপ সংগ্রামকে মানবিকভাবে তুলে ধরেছেন। দুর্গার চরিত্রের সবচেয়ে মর্মস্পর্শী দিক হল তার স্বপ্ন এবং স্নেহময় কল্পনা। কাশবনের ভেতর দিয়ে হঠাৎ দূরে ট্রেন দেখতে যাওয়া কিংবা অপুর সঙ্গে নির্জন পুকুর পাড়ে ঢেউ গোনা, এসব ক্ষুদ্র স্বপ্নই তার জীবনে আলো হয়ে ওঠে। কিন্তু দুর্দশা ও অসুস্থতা তার পথ আটকে দেয়। বৃষ্টির দিনে অতিরিক্ত ভিজে যাওয়া থেকে শুরু হয় তার রোগশয্যা, যা শেষ পর্যন্ত মৃত্যুর দিকে নিয়ে যায়। দুর্গার মৃত্যু শুধু পরিবারের ওপর নয়, পুরো উপন্যাসের ওপরই এক গভীর ছায়া ফেলে। তার মৃত্যু অপুর জীবনে প্রথম বড় আঘাত, প্রথম গভীর শোক, যা তাকে এক মুহূর্তে বড় করে তোলে। দুর্গা তাই পথের পাঁচালীতে দুঃখ ও আনন্দের এক অনন্য সুর। সে দারিদ্র্যের নির্মর নির্মমতার চিহ্ন বহন করে, আবার শৈশবের সৌন্দর্যেরও প্রতীক। তার মাধ্যমে লেখক দেখিয়েছেন, জীবন যতই কঠিন হোক, তার ভেতরে থাকে কিছু মুহূর্ত যা নির্মল, আনন্দময় ও অমূল্য। দুর্গা সেই মুহূর্তগুলোকেই বাঁচিয়ে রাখে। এজন্যেই সে বাংলা সাহিত্যের অন্যতম স্মরণীয় এবং হৃদয় বিদারক চরিত্র।